আরে বন্ধু, আতিক আছে না, আতিকের রাত গেছিলাম পেঁয়াজ বাগানতে, যা দেখি বউলে শুয়ে আছে, পড়াশোনা বন্ধ শেষ করেছি, এখন তুই আর আমি মুড়ি খাবো চ।
হ যা যা, বিয়ে তো করিস নি, বুঝেছ না, আগে একটা বিয়ে কর, তারপর বুঝবো কিরম লাগে।
এ বন্ধু, বৃষ্টি বাদলের দিন, আবহাওয়া তো খুব ঠান্ডা ঠান্ডা, এর মধ্যে মুড়ি মাখা খেলে খুব ভালো লাগবে।
ভালো তো লাগবি, কারো কাছে তো টাকা নাই, কি করে কি করবি?
তোরা খাবো খাগা, আমি খাবো না, আমার কাছে টাকা পয়সা নাই, আমার বা কাম আছে, তোরা জাগা।
কেন খাবি না তোরা? সেই নেংটা কালে বন্ধু আমরা একসাথে খেলাধুলা করছি, একসাথে কত কি খাসি, আর এই মুড়ি যে একা একা খাই তাহলে পেটে তো হজমই হবে না আমার।
পাগলা, ঠিক আছে, আমার একটা মুড়ি খেলে তুই পেটে হজম হবি।
আর এক কাজ কর, তোর বাড়িতে পেঁয়াজ মরিচ আর সরিষার তেল লে, আর তোর বাড়িতে পাওয়া যায় একটা গাবলা লিয়া।
আচ্ছা তুই একটা কাম কর, তুই বাচ্চা মুড়া চানা শুনলি, আমরা বাচ্চা তো লিয়ে আসি।
আরে তুই আগে ওসব লিয়ে গা, তারপর একসাথে যা দোকানে যা জিনিসপাতি কিনে আসবনি। বৃষ্টির দিন মুড়ি খেলে ভালোই লাগবে। আরে কি ব্যাপার, 1-1.5 ঘন্টা হয়ে যাচ্ছে, কারো খোঁজ নাই, পেঁয়াজ মরিচ কাটতে দেখে হাত কেটে গেল নাকি? কই গেল রে ছেলেটা? আতিক, আতিক কই গেল রে, কোথা কয় না কে? আতিক বাইক নাই নাকি?
এ আমি যাইতে পারবো না আব্দুল্লাহ, তুই ভাবি যাইতে দিচ্ছে না।
বাড়া তাড়াতাড়ি, বিয়ে করে সাঙ্গে উঠেছে, কয় ভাবে যাতে না।
এ ধুর যা, করছি না, যাইতে পারবো না। তোর ভাবি বাড়িতে তেল লবণ দিয়ে মুড়ি মাখাচ্ছে, বাড়িতে খাওয়া হবে।
ও পোল্ট্রি মারলি, পোল্ট্রি মারলি তো বোঝা শেষ বন্ধু, তুই বিয়ে করে পাল্টা গেছু। বৃষ্টির দিনে কত ভিজা ভিজা মুড়ি মাখা খেলাম, আর তুই এখন পাল্টে গেছে বন্ধু বিয়ে করে।
আরে বন্ধু রাগ করিস না, আজকে বৃষ্টির দিন তো, তোর ভাবি কইলো বাইরে থাকো, তাই বাইরে আসি, রাগ করিস না, যা।
বোঝা শেষ বন্ধু, বোঝা শেষ, বিয়ে করে বই সপ্তাহে না, এই বৃষ্টির দিনে আমি একা একাই মুড়ি মাখা খাবো, থাক বন্ধু।
হ যা যা, বিয়ে তো করিস নি, বুঝেছ না, আগে একটা বিয়ে কর, তারপর বুঝবো কিরম লাগে।
আর তোদের মতন বন্ধুর দরকারই নাই, তারপরে তোর বই সব। দেখি রাজের কাছে যাই, রাজের সাথে মুড়ি মাখা খাবো। কিরে রাজ, রাজ বাইরে আয়।
আরে বন্ধু ডাকিস ডাকিস আসছিস, ভাই বউ ঘুমাচ্ছে, শুনতে পারবি, তুই জাগা যা।
আরে বন্ধু, আতিক আছে না, আতিকের রাত গেছিলাম পেঁয়াজ বাগানতে, যা দেখি বউলে শুয়ে আছে, পড়াশোনা বন্ধ শেষ করেছি, এখন তুই আর আমি মুড়ি খাবো চ।
ভাই তুই জাগা, আমি তো বাদ দেরি করে আসছি, বউ মেলা বিশাল পাচ্ছি, ভাই তুই জাগা যা।
আরে বন্ধু, বড় গাবলা লিয়ে আয়, চা সাথে মুড়ি মাখা খাবো।
আরে তুই আসছি, তোর মুড়ি, আমি গেলাম।
আরে বন্ধু, বয়স বন্ধুত্ব ভুলে গেলি? ছোটবেলা প্রাইমারি স্কুলে বেঞ্চের তলা গেছিল, সবাই হাসাহাসি করেছে, আমি আব্দুল্লাহ নিজে জাতি করতে নিয়ে এসেছি।
আরে বন্ধু এগুলা কি করছু? এগুলো তো আমার বউ শুনে তাহলে আমাকে আর ঘরে নিবি না, আমার বাচ্চা বাড়ি করে দিবি।
ঠিকই তো বলছি বন্ধু, আর তো বাকি আছে। ছোটবেলা তুই আর আমি নদীর গোসল করতে যাই, তো টুনটুনির চেয়ে জুকে ধরেছিল, আমি আব্দুল্লাহ নিজে ছেড়ে দিয়েছিলাম, তাহলে তো তোর টুনটুনি থাকতোই না।
আরে বাড়ির সামনে এসে এগুলা কি করছু? আমার বউকে তুই খেতাবু? আমার বউ কিন্তু ঘরেই আছে, সব কিন্তু শুনিচ্ছে।
আচ্ছা বন্ধু, সব বাজ বউ বউয়ের জায়গা, বন্ধুত্ব বন্ধু। চ বন্ধু, মুড়ি মাখা খাইছি।
কাদের সাথে চলে বুঝছো?
কে কি হয়েছে?
সব শালা স্বার্থপর।
কি স্বার্থপর?
আতিক রাজ, ছোটবেলা থেকে তাদের সাথে চলাফেরা করি, তাদের বিপদ আপদে পাশে থাকি, তাদের সাথে কত যুদ্ধ করলাম, তাদের সাথে কত কি খেলাম, সব ভুলে গেছে শালারা।
সব ভুলে গেছে? তোর না কলজের বন্ধু ছিলি?
নাই রে, বুকটা ফাইটে গেছে, কলজা ছিঁড়ে খায় ফেলেছে বুঝছো? বিয়ে করে আমারে ভুলে গেছে, সব শালা স্বার্থপর।
না রে, মানতে পারলাম না। সামনে শুক্রবার আমার বিয়ে।
কি বলিছে?
কি কইলো এটা?